আসসালামু আলাইকুম। এটি আরেকটি ডেইলি স্টার এডিটোরিয়ালে আপনাদের welcome. এডিটোরিয়ালটি শুরু করার আগে গুরুত্বপূর্ণ ভোকাবুলারি দেখে আসবো, যেটি আমি বরাবরই বলে থাকি এবং দেখিয়ে থাকি। তো চলুন দেখে আসি। ভোকাবুলারিগুলি জানার জন্য আপনারা ইচ্ছা করলে স্ক্রিনশট নিতে পারেন অথবা ডেসক্রিপশনে দেওয়া থাকবে, দেখে নেবেন। Stop dehumanising our workers, একটি ইম্পারেটিভ সেন্টেন্স, স্টপ দিয়ে শুরু হয়েছে, একটি ভার্ব। Stop dehumanising, dehumanising হচ্ছে অমানবিকতা, বন্ধ করুন অমানবিকতা, our workers আমাদের শ্রমিকদের প্রতি। Stop dehumanising our workers, আমাদের শ্রমিকদের অমানবিকতা থেকে রক্ষা করুন বা বন্ধ করুন। Why crack down on workers who are demanding their dues? Dues হচ্ছে বকেয়া বেতন, আর এখানে ক্র্যাকডাউন শব্দের অর্থ হচ্ছে নিপীড়ন করা বা নিপীড়িত, আক্রমণ করা বা নিপীড়িত বা নিপীড়ন করা। Why crackdown on workers, কেন নিপীড়ন করা হচ্ছে শ্রমিকদের প্রতি বা শ্রমিকদের উপর। Who are demanding their dues, যারা দাবি করছেন তাদের বকেয়া বেতনের জন্য বা বকেয়া বেতনে। Why crackdown on workers who are demanding their dues, কেন নিপীড়ন করা হচ্ছে শ্রমিকদের উপর যারা দাবি করছেন তাদের বকেয়া বেতনের। We condemn the law enforcers crackdown on garment workers in Narayanganj Fatullah area on Sunday. এখানে condemn হচ্ছে নিন্দা করা। We condemn the law enforcers, আমরা নিন্দা করছি পুলিশ প্রতিরক্ষা বাহিনীদের crackdown on garment workers, নিপীড়ন চালিয়েছিলেন বা আঘাত করেছিলেন গার্মেন্ট শ্রমিকদের উপর ইন নারায়ণগঞ্জ ফতুল্লা, নারায়ণগঞ্জ ফতুল্লার এরিয়া এলাকার দিকে অন সানডে রবিবারে, which led to যেটি ঘটিয়েছে 15 workers and 100 policemen getting injured, যেটি সংগঠিত করেছে বা ঘটিয়েছে 50 জন শ্রমিক এবং 10 জন পুলিশকে আক্রান্ত করেছে বা ইনজুর্ড করেছে। সো এটা যদি বলি যে নারায়ণগঞ্জ ফতুল্লার এলাকার দিকে রবিবারে আমরা নিন্দা করছি প্রতিরক্ষা বাহিনী নিপীড়ন চালিয়েছে গার্মেন্ট শ্রমিকদের উপর, যেটি সংগঠিত করেছিল 50 জন শ্রমিক এবং 10 জন পুলিশকে ক্ষতিগ্রস্ত করেছে বা আহত করেছে। Disinclination of the authorities to turn to violence, এখানে inclination শব্দের অর্থ হচ্ছে ঝোঁক, violence হচ্ছে সহিংসতা। কর্তৃপক্ষের এমন ঝোঁক টু টার্ন টু রূপ নিয়েছে বা মোড় নিয়েছে, ভায়োলেন্স সহিংসতায় রূপ নিয়েছে, ইনস্টিড অফ লিসেনিং শোনার পরিবর্তে, টু ওয়ার্কার্স লেজিটিমেট ডিমান্ড শ্রমিকদের ন্যায্য দাবির শোনার পরিবর্তে, is concerning যা উদ্বেগজনক পরিস্থিতি সৃষ্টি করছে বা উদ্বেগ করছে, উদ্বেগজনক করছে। According to the workers and eyewitnesses, এখানে I witnesses শব্দের অর্থ হচ্ছে প্রত্যক্ষদর্শী। শ্রমিক এবং প্রত্যক্ষদর্শীদের মতে the clash started when, clash হচ্ছে দ্বন্দ্ব, স্টার্টেড শুরু হয়েছিল, দ্বন্দ্ব শুরু হয়েছিল যখন ল এনফোর্সার্স প্রতিরক্ষা বাহিনী used water cannons to disperse জলজ অস্ত্র ব্যবহার করেছিল, টু ডিসপার্স বিক্ষিপ্ত করতে বা ছত্রভঙ্গ করতে, দি পিসফুলি প্রটেস্টিং ওয়ার্কার্স শান্তভাবে প্রতিবাদরত অবস্থায় শ্রমিকদের বিক্ষিপ্ত করতে বা ছত্রভঙ্গ করতে জলজ অস্ত্র ব্যবহার করেছিল প্রতিরক্ষা বাহিনী যখন দ্বন্দ্ব শুরু হয়েছিল, তখন দ্বন্দ্ব শুরু হয়েছিল। And baton charged them এবং লাঠি চার্জ করেছিল তাদের। Although we cannot condone the workers blocking the Dhaka Munshiganj road for their protest. এখানে কন্ডান শব্দের অর্থ হচ্ছে ক্ষমা করা, প্রটেস্ট হচ্ছে প্রতিবাদ। যদিও আমরা ক্ষমা করতে পারি না শ্রমিকদের তাদের প্রতিবাদের জন্য ঢাকা মুন্সিগঞ্জ রোডকে আবদ্ধ করে দিতে বা বন্ধ করে দেওয়ার। The authorities could have convinced কর্তৃপক্ষ বোঝাতে পারত, them to clear the road তাদেরকে বোঝাতে পারত বা উপলব্ধি করাতে পারত কর্তৃপক্ষ রোডকে, রাস্তাকে পরিষ্কার করে দেওয়ার জন্য বা আবদ্ধ মুক্ত করে দেওয়ার জন্য, উইথাউট ইউজিং ভায়োলেন্স কোনো সহিংসতা না জড়িয়ে। We also have to agree with the workers that আমরা আরো একমত হয়েছি বা সম্মত হতে বাধ্য। Have to করতে হবে, have to হচ্ছে করতে হবে, যেতে হবে এমন অর্থ, আর এগ্রি উইথ হচ্ছে সম্মত হওয়া বা একমত হওয়া। We also have to agree with আমরা একমত হতে বাধ্য বা একমত হওয়া জরুরি, একমত হতে হবে, উইথ the workers শ্রমিকদের সাথে, দ্যাট যে ডিমান্ডিং their due salary দাবি করছেন তাদের বকেয়া বেতনের, is not a crime একটি অপরাধ নয়। Had they been paid on time যদি তাদের প্রদান করা হতো সঠিক সময়ে। এটা একটি কন্ডিশনাল সেন্টেন্স, হ্যাড দিয়ে, এখানে যদিও হ্যাড ব্যবহৃত হয়েছে, কন্ডিশনাল সেন্টেন্সে কিন্তু অনেকভাবে হতে পারে।
ইফ দিয়ে হতে পারে, আনলেস দিয়ে হতে পারে। আবার যদি পাস্ট পারফেক্ট টেন্স হয়, প্রথম অংশ যদি পাস্ট পারফেক্ট হয়, পরের অংশ পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস হতে হয়। এরকম অর্থে রুলস আছে কন্ডিশনাল সেন্টেন্সের। Had they been paid on time, যদি তাদের যথাসময়ে প্রদান করা হতো বা তাদের স্যালারি দেওয়া হতো, they would not have to take, তারা করতেন না বা গ্রহণ করতেন না, টু স্ট্রিটস, সড়কে তারা গ্রহণ করতেন না বা সড়কে আসার যে প্রতিবাদ করতেন না, ইন the first place, প্রথম দিকে। প্রথম দিকে যদি তাদেরকে সঠিক সময়ে বেতন প্রদান করা হতো, তারা এই রাস্তা গ্রহণ করতেন না। মোরওভার, যাই হোক, the factory in question, Avanti Colour Tex Limited, a concern of Crony Group, crony গ্রুপের সংশ্লিষ্ট আবান্তি কালার টেক্সট লিমিটেড কারখানাটি প্রশ্নবিদ্ধ, has allegedly been irregular in paying its workers for some time, অনিয়মিতভাবে শ্রমিকদের কিছু সময় ধরে বেতন দিচ্ছে না, অভিযোগ রয়েছে। The reason why workers were more agitated this time was because they were promised their monthly salary for March via mobile banking before Eid. The reason why workers were more agitated, agitate শব্দের হচ্ছে উত্তেজিত হওয়া, বিক্ষিপ্ত হওয়া, সরি, উত্তেজিত হওয়া বা রাগে ফেটে যাওয়া, এমন অর্থে ব্যবহৃত হয়েছে। The reason why, কারণটি হচ্ছে কেন, workers were more agitated this time. Agitate শব্দের অর্থ হচ্ছে বিক্ষুব্ধ হওয়া, বিক্ষুব্ধ হয়েছিলেন। কেন শ্রমিকরা আরো বিক্ষুব্ধ হয়েছিলেন? This time ওয়াজ, এটি ছিল, because, কারণ, they were promised their monthly salary, তারা প্রতিশ্রুতিবদ্ধ হয়েছিলেন তাদের মাসিক বেতন, ফর মার্চ, মার্চের জন্য তাদের মাসিক বেতন প্রতিশ্রুতিবদ্ধ হয়েছিলেন, via mobile banking before Eid, ঈদের আগে মোবাইল ব্যাংকিং এর মাধ্যমে পাবেন এমন প্রতিশ্রুতিবদ্ধ হয়েছিলেন। But are yet to receive it, কিন্তু এখনো তারা গ্রহণ করেননি বা পাননি। Many workers could not even travel to their village, অনেক শ্রমিক আছে যারা এখনো এমনকি ভ্রমণ বা যেতে পারেননি তাদের গ্রামে, could not even travel, যেতে পারেননি বা ভ্রমণ করতে পারেননি, টু their village, তাদের গ্রামে, as they remained unpaid, কারণ তারা রয়ে গিয়েছিলেন অবৈতনিক।
In the month of Eid, ঈদের মাসে তারা অবৈতনিক রয়ে গিয়েছিলেন বা তাদের বেতন দেওয়া হয়নি। Except for their Eid bonus, Eid bonus তো দূরের থাক, তাদের ঈদের মাসের যে বেতন সেটি পেড অবৈতনিক রয়ে গিয়েছিলেন, যার কারণে তারা গ্রামে যেতে পারেননি। The sentiment of the workers therefore should have been taken into consideration by the authorities. Sentiment শব্দের অর্থ হচ্ছে অনুভূতি, অফ the worker শ্রমিকদের অনুভূতি, দেয়ারফর সুতরাং, should have been taken into consideration বিবেচনা নেওয়া উচিত, should have been taken এখানে কনসিডারেশন বিবেচনা নেওয়া উচিত অর্থে ব্যবহৃত হয়েছে, বাই the authorities কর্তৃপক্ষের দ্বারা শ্রমিকদের অনুভূতিকে সুতরাং বিবেচনা নেওয়া উচিত। The workers even tried to negotiate with the factory administration. এখানে ট্রাইড টু নেগোশিয়েট হচ্ছে আলোচনা করা, মীমাংসা আসা বা মীমাংসা আসতে আলোচনা করা, উইথ the factory administration কারখানার প্রশাসনিকদের সাথে মীমাংসা আসতে শ্রমিকরা এমনকি আলোচনা করতে চেয়েছিলেন। হু রিফিউজড যারা প্রত্যাখ্যান করেছিলেন, টু পে এনি হিড যে কোনো কর্ণপাত দিতে, হিড হচ্ছে কর্ণপাত করা বা কর্ণপাত দেয়া, যে কোনো কর্ণপাত দিতে, টু their demands তাদের দাবিকে যে কোনো কর্ণপাত দিতে তারা প্রত্যাখ্যান করেছিলেন। ইনস্টিড পরিবর্তে, they put up a notice indicating that, put up হচ্ছে টাঙিয়ে দেখা বা টাঙিয়ে দেয়া বা রাখা। They put up a notice indicating তারা একটি নোটিশ টাঙিয়ে দিয়েছিলেন, ইন্ডিকেটিং that যেটি নির্দেশ করে যে the factory would remain closed for a few days কারখানাটি কিছুদিনের জন্য বন্ধ থাকবে। This tendency to close factories instead of giving the workers their dues is also indicative of how poorly factory owners and administrations treat workers. Factory শ্রমিকদের তাদের বকেয়া বেতন দেওয়ার পরিবর্তে ফ্যাক্টরি কারখানা বন্ধ দেওয়ার প্রবণতা, এই প্রবণতা দেখায় যে কতটুকু দুর্ব্যবহার করেছেন শ্রমিক, প্রশাসনিক এবং মালিক, কারখানার মালিকেরা কতটুকু দুর্ব্যবহার করেছেন শ্রমিকদের সাথে সেটি নির্দেশ করে। Who form the backbones of this industry, এই শিল্পের যারা স্থপতি আছেন। As they are then also denied remuneration for the days the factory remains closed. Remuneration হচ্ছে তাদের যে স্যালারি বা তাদের বেতন, ডিনাই হচ্ছে অবজ্ঞা করা বা প্রত্যাখ্যান করা। যেহেতু তারা আরো প্রত্যাখ্যান করেছেন স্যালারি দিতে কয়েকদিন, যে যতদিন ফ্যাক্টরি বন্ধ থাকবে ততদিনের বেতন দিতে তারা অস্বীকার করেছেন। আর যেহেতু this vicious cycle, এই দুষ্ট চক্র, ভিশিয়াস সাইকেল হচ্ছে দুষ্ট চক্র, এই দুষ্ট চক্র which only dehumanizes workers, যেটি একমাত্র শ্রমিকদের অমানবিক করছে, মাস্ট এন্ড, অবশ্যই শেষ হবে। The government has to ensure that, সরকারকে অবশ্যই নিশ্চিত করতে হবে যে the factory immediately pays, কারখানা ইতিমধ্যে প্রদান করবে its workers their dues, শ্রমিকদের বকেয়া বেতন ইতিমধ্যে প্রদান করবে কারখানাগুলি, সরকারকে অবশ্যই নিশ্চিত করতে হবে। It should also create a mechanism to mediate fairly between workers and factory owners in such situations. এমন পরিস্থিতিতে কারখানার মালিক এবং শ্রমিকদের মধ্যে ন্যায্য মধ্যস্থতা করতে, মেডিয়েট শব্দের অর্থ হচ্ছে মধ্যস্থতা করা, ন্যায্য মধ্যস্থতা করতে একটি পদ্ধতি স্থাপন করা উচিত। Instead of violently cracking down upon them, তাদের উপর নির্মম সহিংসভাবে অত্যাচার বা আক্রমণ না চালিয়ে, when they stage a protest, যখন শ্রমিকরা প্রতিবাদ অবস্থায় থাকে।